ঝিনাইদহ ষাটবাড়িয়া গ্রামে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই দলের সংঘর্ষ। শাহানজিদ উদ্দিন সোহানের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। গত 17ই জানুয়ারি শুক্রবার ঝিনাইদহ শহরের ষাটবাড়িয়াতে ঘটে যাওয়া সংঘর্ষে উজ্জ্বল দাস ও নীলেন দাস আহত হয়। আহত দুইজন ছিলেন ষাটবাড়িয়ার মাদক ব্যবসায়ী ও চাঁদাবাজ। ষাটবাড়িয়া এলাকার বিএনপির সভাপতি রাম দাস এবং সেক্রেটারি রোকন দাস বলেন, 5ই আগস্ট থেকে জেলা বিএনপির নাম বানিয়ে তারা দীর্ঘদিন যাবৎ এলাকায় চাঁদাবাজি, ছিনতাই, নির্যাতন ও মাদক ব্যবসা করে আসছে। এতে এলাকাবাসী বাধা দিলে তাদের উপর মারধর করে এবং ঘরবাড়ি ভাঙচুর করে।
আমার নাম রামদাস, আমি ষাটবাড়িয়া গ্রাম কমিটির বিএনপি সভাপতি। এখন মূলত বিষয় এটা আওয়ামী লীগ বিএনপির মারামারি না, এটা মাদকদ্রব্য, এই যে যারা মার খাইছে এরা মাদকদ্রব্য বিক্রি করতো অনেক। 5 তারিখের পরে এরা অনেক গ্রামে অনেক খারাপ কার্যকলাপ করেছে, মানুষের কাছে চাঁদা চাঁদা ধরেছে, মেরেছে, খাইয়েছে। নাম যে আপনার কাছে নিলে আছে এইসব লোকজন, এরা মূলত 5 তারিখের পরে এরা মানুষজনের কাছে খাইছে, মেরেছে, ধরেছে, খাইছে, চান্দা মান্দা তুলে খাইছে। মানে গ্রামের লোকজন, মানুষ, সাধারণ মানুষ অত অতিষ্ঠ এগার জ্বালায় 5 তারিখের পরে এরা বিরাট মনে করেন যে বিরাট বিএনপির হ্যাডাম এরকম সাজে। জানেন যে 5 তারিখের পরে সব আওয়ামী লীগের কিছু দালাল এসে এসে বিএনপির ছত্রছায়ায় বিএনপির হ্যাডামে কথাবার্তা বলে এই যে আমাদের ষাটবাড়িয়া গ্রামের অসহায় মানুষজনের অনেক সমস্যা করেছে। খেটে খাওয়া মানুষজনের চান্দা ধরে, বাড়ি ঘরে থাকতে দেয় না, এবং মাদকের ব্যবসার সাথে এরা জড়িত। ধরো বাড়ি ঘর ভাঙচুর হয়েছে, প্লাস আমরা অত্যাচার অনেক এর কাছে মায়ের ধরে শিকার। আমার বাড়ি সত্যি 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 আমার বাড়ির ঘরদোর ভাঙচুর হয়েছে। আমার আপনি গেলেই আমার বাড়ির ঘরদোর এখনো প্রমাণ দাগ আছে, টিন মিন দরজা মরজা একদম কুপায় মুপায়। 5 তারিখের পরে এটা আমি বিএনপি সভাপতি গ্রাম কমিটির, আমার বাড়ি ঘর দরও সাথ দিইনি এসব লোকজন। এরা বিরাট বিএনপির হ্যাটামগিরি করে আমার বাড়ির ঘর দরও কুপাইছে।
আমার নাম রোকন দাস, ষাটবাড়িয়া বিএনপির সেক্রেটারি। আজকে ওখার দোষে ওরা মাইর খেয়েছে। যেমন ধরো যে এই গ্রামের লোক সবাই শান্তিপ্রিয় লোক, গরিব মানুষ, দিন আনে দিন খায়, এর ভিতরে ওরা মাদক টাদক কম বেশি বেচাকেনা করে, মানে ভরপুর গাড়িটা, ঠিক আছে। আর এই গ্রামের যারা সাধারণ জনগণ আছে তারা কেউ এই কাজ যদি শান্তি প্রিয়, যারা এখন এর পরে চান্দা ধরে উর পরে চান্দা ধরে করতে করতে পুরো গ্রাম জালি ফেলায়। এইগুলো করে গ্রামের সন্ত্রাসী গোষ্ঠী, ওকার ডাক আছে সবসময় সাথে থাকে, এই গ্রামের লোকের মারধর করে বলে এরাকে ভয়তে কথা করতে পারে না। আর ওই হেডামগিরি কায়দায় ওরা এই সাইড করে পুরো দখল করে খেয়ে যাচ্ছে। ওই পাশে একটা মহিলার ইজ্জত পর্যন্ত হানি করেছে এই যে বাচ্চারা। তারা দীর্ঘদিন আওয়ামী লীগের সাথে সংযুক্ত ছিল, তারপরে আওয়ামী লীগের যে কোনো এই দুর্নীতির কারণে ছুটে যায়, ছুটে গেলেই ওরা আবার পাকিতে যোগদান করে, পাকিতে যোগদান করে ওরা এই অকার্যকলাপের সাথে জড়িত। তারপরে এই যে পাড়া যারা সুস্থ সমাজের ভালো লোক তারা ওখান করে অ্যাকশন নেয়, এরপরে তারা গ্রাম বিতাড়িত হয়, হওয়ার পরে তারা আবার গ্রামে বিএনপি ছত্রছায়া, আমাদের মাইজে ভাই ছত্রছায়া নিল, আমার মাইজে ভাই টাকা একটা আপোষ কায়দায় একটু টাকা রাখলো, কিন্তু তারা এখন আমাদের এই গ্রামে আইসে তারা আবার সেই আবার অকারণ সেই সব কাজে লিপ্ত হয়েছে। যার কারণে এই গ্রামের মহিলারা, গ্রামের যারা দিন আনে দিন খায় গরিব মানুষ, তারা সব একতাবদ্ধ হয়ে ওখানে প্রতিহত করেছে।
এলাকায় মহিলাদের উপর অসামাজিক কার্যক্রম চালায়। মহিলারা জানান, তাদের অত্যাচার সহ্য করতে না পেরে এলাকার মহিলারা একত্র হয়ে নীলেন দাস ও উজ্জ্বল দাসের উপর হামলা করেন। ষাটবাড়িয়া গ্রামের মোড়ল লিকু দাস জানান, নীলেন দাস ও উজ্জ্বল দাস দীর্ঘদিন যাবৎ মাদক ব্যবসার সাথে জড়িত এবং কয়েকবার হাতে নাতে ধরা পড়েছে। মাদক ব্যবসাতে বাধা দিলে নীলেন দাস ও উজ্জ্বল দাসের গ্রুপ রাতের আধারে বিভিন্ন ঘরবাড়ি ভাঙচুর ও লুটপাট চালায়। তাদের অত্যাচার সহ্য করতে না পেরে এলাকাবাসী নীলেন দাস ও উজ্জ্বল দাসের উপর হামলা করে। Humaira Zarin, BJTV news.
নীলে বা অলোক, এই অলোক আর এই নির্মল, এই দুইজনের তারা যা পাড়ায় অত্যাচার করেছে, অসংখ্য মানুষের কাছ থেকে চাঁদা নিয়েছে, মানুষের ঘরের টিভি নিয়েছে, ফ্রিজ নিয়েছে, রাস্তায় লোক হেঁটে গেলে তাকে পকেট থেকে টাকা বের করে নিয়েছে, হাতের হাঁড়িতে লাথি মেরেছে, বাড়ি ঘর দোর ভেঙেছে। এটা কিন্তু একলা আমার করি না, আপনাদের সবাই করেছে। তাই আমরা জেলা বিএনপির সভাপতি এম এ মজিদ এবং সাধারণ সম্পাদক জাহিদুজ্জামান মনা ভাইয়ের নির্দেশে তারা আমাকে নির্দেশ দিয়েছে যে ষাট বেড়ে কতজন লোকের বাড়ি ভাঙচুর হয়েছে, কতজন মা বোন নির্যাতিত হয়েছে, কত লোক চান্দা দিয়েছে। যেহেতু বিএনপির নাম ভাঙিয়েছে, আদৌ কিন্তু তারা বিএনপি না, এবং তারা যে আওয়ামী লীগ করত সেই পরিচয় কিন্তু তাদের কাছে পৌঁছিয়ে দিয়েছে। তারা জেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দের সাথে ছবি উঠেছে, সেই ছবি কিন্তু তারা পেয়ে দিয়েছে।
আমরা গরিব মানুষ, আমরা দিন আনি দিন খাই। আমাদের ওনারা অবৈধ ব্যবসা করবে, মাদক দ্রব্য নেশা ভাঙ করবে, ঘর দোর ভাঙবে, রান্না করে ভাত খেয়ে দিয়ে সে ভাত সব ফেলাই দিয়ে, এটা সত্যিই কিন্তু ফেলাইছে।
এ কারা করেছে?
এ হলো রিশান, শিমুল, তারপরে শ্যাম, বোনা।
আচ্ছা, এরা কি কোনো রাজনৈতিক নেতা?
না, আমরা কোনো নেশা ভাঙ করবে, নেশা ভাঙ বেচবে, মাদক দ্রব্য আমরা এটা পছন্দ করে নিয়ে মানুষের ঘরে উঠবে, মেয়ে করে হাত ঠেসে ধরবে, বেরোতে দেয়।
আচ্ছা, মূলত এই কারণে।
হ্যাঁ, এই কারণে তাদের খুব মারধর করেছি।
ঘটনা হয়েছে, ওরা হলো নেশা ভাঙ করে এসছে, এসে খুব অত্যাচার করছে আমাদের উপরে, চাঁদা ধরতো, চাপ দিত। আমরা দিতাম না বলে আমাদের মারধর করতো, খুব বিশ্রী ভাষায় গালিগালাজ করতো, অনেক ভাষায়। টাকা পয়সা বের করে নিয়েছে, আমার ঘরে লুট করেছে। আমার ঘরে ফ্রিজ ছিল, 42,000 টাকা ফ্রিজ ছিল, সেটা নিয়েছে। আমার ঘরে 30,000 টাকার কানের ছিল, সেটা নিয়েছে। টিভি নিয়েছে, 20,000 টাকা টিভি নিয়েছে। আরও আমার ঘরে নগদ 40,000 টাকা ছিল, সেগুলো লুট করেছে। আমরা বিটিরা এই গ্রামের হয়ে আমরা সব এক হয়ে আমরা প্রতিবাদ করেছি। আমরা এই অত্যাচার আর সহ্য করতে পারছিলাম না, আমরা খুব সহ্য করেছি আর খুব নির্যাতন করেছে, খুব নির্যাতন সহ্য করতে পারিনি, ধৈর্য ধরে রাখতে পারিনি, আর কত ধৈর্য ধরে রাখবো।
হ্যাঁ, আমার নাতি ছেলে, আমার বৌমা ঘুমায় এসে আমার নাতি ছেলে গলায় দাবা দেয়, এরকম সম্মান সম্মান টাকা দেখাইছে, সম্মান নিতে গেছে, আর সম্মান দেয়নি বলে বিদায় ভুল কেটেছে, চাকু মারতে গেছে। এই চাকু মারতে দিইনি বিদায় ওই জন্য মানুষের কাছে বলি, মানুষের কাছে যদি আমরা যদি পড়াশোনা যদি করি তাহলে আমাদের গ্রাম ছেড়ে চলে যেতে হবে, এরকম অত্যাচার শুরু করে দিয়েছে।
আমরা মেয়ে লোক সব এক হয়ে আমরা মারি, মহিলারা সব এক হয়ে।
তারপরে ও বোমার করার পরে যে তারপর আমারও সম্মান নিয়ে খুব বিচ্ছিরি বাধা দিয়েছে যে যার মারা হয়েছে সে পেশা করে, গাঁজার ব্যবসা করে। আমরা তাই প্রতিবাদ করতে গেলে আমাদের হচ্ছে পরবর্তী যেয়ে আমরা যে লোকজনের কাছে বলার পরে যে আমরা যেয়ে তাই এই সমস্যা করেছি।
তারপরে আমার ওরকম করে দাবড়াইলো, দাবড়ালে আমি কয়েকটা বিটি গুছালাম যে এই নির্যাতন তো আর সহ্য করা যাবে না, বিটি হ্যাঁ, এই নির্যাতন তো সহ্য করা যাবে না।
এখন বিটিরাই মাইরে।
আমরা 20-25টা বিটি এর ঘরে উঠছে, এর মেয়ের মান সম্মান মারছে, এর বোর মান সম্মান মারছে, আমরা তা সহ্য করবো না। বিটিরা বিটিরা যুক্তি করলাম যে আমরা ধরে আমরা মারব, আমাদের বিটারা মারব।